আপনারা একটু দয়া করে বসেন,
সহজ শর্ত করা।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের প্রবাসীদের প্রণোদনা দেওয়ার সময় প্রবাসীদের ক্ষোভের মুখে পড়েন যে উপদেষ্টা আসিফ নজরুল, যিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন এখন। জুলাই অভ্যুত্থানের যে আপনার যে অ্যাম্বাসাডাররা, যে বাংলাদেশের হাই কমিশনার যারা ছিলেন ওই সব দেশে নিযুক্ত, তারা যে প্রবাসীদের বিপক্ষে গিয়ে যে কাজ করছেন সেই বিষয়ে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই কেন, কেন তাদের বিচারের আওতায় আনা হয় নাই, সেই বিষয়ে তারা ক্ষোভ দেখাইছেন প্রবাসীরা যারা ফেরত আজকের। তাই চলুন আমরা সেই ক্ষোভের যে বহিঃপ্রকাশ, যে ক্ষোভ, সেটা আমরা দেখি, চলুন ভিডিওতে দেখাই।
আপনারা একটু দয়া করে বসেন। আচ্ছা, আপনারা যদি সবাই কথা বলেন তাহলে তো বোঝা যাবে না। একটু বসেন, সবাই দয়া করে বসেন। সবাই যদি একসাথে কথা বলেন তাহলে কিন্তু আমরা আর অনুষ্ঠান করতে পারবো না।
আর প্রবাসী ব্যাংক থেকে ঋণ দেওয়ার যে ব্যবস্থা আছে সেটা অলরেডি সিক্সটি ষাট জন যোগাযোগ করেছেন। এটা আমরা আরো সহজ শর্ত করা যায় নাকি কথা বলে দেখবো ওনাদের সাথে। আর আপনারা এমনি নিজেরাও একটু চেষ্টা করেন, নিজেরা চেষ্টা করেন। আপনাদের মধ্যে অনেক অনেক দক্ষ মানব মানব শক্তি আছেন, অনেকে আছেন কোনো একটা কাজে আপনাদের এক্সপার্টিজ আছে। আপনারা একটু নিজেরাও চেষ্টা করেন সাথে সাথে যে এখানে কোথাও কর্মসংস্থানের সুযোগ আছে নাকি, এটা আপনারা চেষ্টা করেন, ব্যবসা সুযোগ আছে নাকি চেষ্টা করেন। আমরা আমরা তো চেষ্টা করবো, কিন্তু আপনারা কতদিন বসে থাকবেন, ঠিক না? তো আমরা আশা করি ইনশাআল্লাহ আমরা সবাই মিলে চেষ্টা করলে আমরা আপনাদের যে দুর্ভোগ আছে সেটা অনেকাংশে কমাতে পারবো। এবং আমরা সবসময় মনে করি, এই সরকার সবসময় মনে করে প্রবাসীরা হচ্ছে আমাদের সম্পদ, ওনারা হচ্ছে আমাদের ভিআইপি। আমরা সেটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছি, একটু একটু অগ্রগতি হচ্ছে। আমি অলরেডি আপনাদেরকে জানিয়েছিলাম প্রবাসী মন্ত্রণালয় থেকে কি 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 পদক্ষেপ নেওয়া হয়েছে। আরো অনেক কাজ বাকি আছে, সময় লাগবে। আর আপনারা যে ইয়েতে আমি যখন দোহাতে গিয়েছিলাম সেখানে আমি বাংলাদেশের ভাই বোনদের সাথে কথা বলেছিলাম, ওনারাও আমাকে কমপ্লেন করেছে যে কোনো কোনো কূটনীতিকের আচরণ ছিল খুবই শত্রুভাবাপন্ন। তো আপনারা এইভাবে কথা না বলে আপনারা যদি একটা লিস্ট করেন যে ওনার বিরুদ্ধে আমাদের অভিযোগ আছে, এটা তদন্ত করা হোক, এটা যদি আমাদেরকে দেন আমরা ফরেন মিনিস্ট্রিতে পাঠাতে পারি। মুখের কথা তো ভাই একটা সরকারি কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না। আপনারা একটা সুন্দর একটা চিঠি ড্রাফট করে দরকার হলে আমাদের সাহায্য নেন, আমাদেরকে দেন, আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ে দিব। আমি মনে করি আপনাদের এই বিপদের সময় যদি কেউ আপনাদেরকে সাহায্য এবং সেবা দেওয়ার পরিবর্তে যদি কেউ শত্রুতামূলক আচরণ করে থাকে, শুধু তার চাকরির ক্ষেত্রে না, তার আসলে বিচার হওয়া উচিত, সে চাকরি থাকতে পারে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আপনি চিঠি দিছেন? আপনি চিঠি দিছেন না? আপনি আগে বললেন যে বিচার হয়নি কেন, আপনার একটা কংক্রিট কারো কাছে অভিযোগ করছেন? দিয়েছেন? কবে করেছেন? দাঁড়ান দাঁড়ান এক মিনিট।
আপনারা একটু দয়া করে বসেন। আচ্ছা, আপনারা যদি সবাই কথা বলেন তাহলে তো বোঝা যাবে।
আপনারা প্রবাসী, আপনারা শোনেন না, আপনারা যে কূটনীতিকের বিরুদ্ধে শোনেন, একটা জিনিস শোনেন, আপনারা আমার মন্ত্রণালয়ের সাথে কথা বলছেন, আপনারা যেই কূটনীতিকের বিরুদ্ধে বা যেই সমস্ত কূটনীতিকের বিরুদ্ধে আপনাদের অভিযোগ আছে, এই মর্মে কি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কোনো চিঠি দিয়েছেন? দিয়েছেন? প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আমার দায়িত্ব ভাই। আচ্ছা দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, আমাদের কাছে শোনেন, এটা খামাখা আমাদের মানে আমরা তো দুইজনই বিচার চাই, দুই পক্ষই। আমাদের কাছে আগে একটা চিঠি আসছে, আর একটা চিঠি দেন, আমাদের এটা এখতিয়ারভুক্ত বিষয় না, কিন্তু আমরা অবশ্যই পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাবো এবং আপনাদের কথা দিলাম আমি এটা পার্সু করব ব্যক্তিগতভাবে, ঠিক আছে? ভালো থাকবেন। এক মিনিট, আরেকটা কথা, আরেকটা কথা, আরেকটা কথা, আরেকটা কথা শুনেন।
আমরা পয়সা চাই না, আমরা বিয়ান জামালের ফাঁসি চাইছি, আমাদেরকে স্বাধীনতা বিক্রি করছে। আমি পয়সা চাই না, আমি দশ কোটি টাকা, দশ কোটি টাকার সম্পদ হারিয়েছি, তো আমার দাবি নাই, বিয়ান জামালের ফাঁসি চাই বাংলার মাটিতে।
আচ্ছা আমি, আচ্ছা আচ্ছা, আপনাদের আপনাদের কথা তো আমি শুনছি, আপনাদের
চাঁদাবাজি করছে, চাঁদাবাজি করছে। আমি বাংলাদেশের সেক্রেটারি, আমি আমাকে দায়িত্ব নিয়ে বলতে
আমি দেখ আমি দেখ দেখ আমি দেখ ঠিক আছে,
স্যার, আমাদের সব টাইমে যুদ্ধ অপরাধী।
আমি দেখবো, আমি দেখবো, আপনারা দিলেন তো আমি দেখবো।
স্যার, বিয়ান জামালের সিরিয়াল হলো ষোলো নম্বর কনসুলেটে, ঠিক আছে? বিয়ান জামালের সিরিয়াল হলো ষোলো। আমি সিরিয়ালটা বলে দিই, আপনারা তাকে অ্যারেস্ট করেন, পুরো তথ্য পেয়ে যাবে। আর আরেকটা কথা বলি স্যার, সে আমাদেরকে বলছে আমাদের রাষ্ট্রের বিরোধিতা না, তারা বলছে যে আমরা আরব কান্ট্রি রাষ্ট্রের বিরোধিতা করছি, তার জন্য আমাকে যাবজ্জীবন ফাঁসি দেওয়া হচ্ছে। সেইটার বিচার করতে হবে স্যার।
আপনাদের অভিযোগগুলো আমাদের কাছে লিখিত আকারে দেন, আমরা
বিয়ান জামাল আউট ভিসা, আউট বিদেশ ভিসা, এক হাজার ভিসা বিক্রি করছে বিয়ান জামালে আমেরিকার লোকের হাত করে। আমি ওখানে পঁয়ত্রিশ বছর কর্মরত আছি।
আমাদেরকে রিমান্ডে নিয়ে আমাদেরকে ল্যাংটা করা হয়েছে, সেটা বিচার চাই। আমি বারো দিন বাড়ি থেকে নেমেছিলাম, বারো দিন পদোন্নতি হয় কেন যে আমাদের ছাত্রদের বিষয়ে আমাদের জঙ্গি বলে
আচ্ছা, আপনারা, আচ্ছা, আমরা আমরা আমার মনে হয় আমরা একটু অনুরোধ করছি, আমরা একটু আপনাদেরকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা একটু দয়া করে শান্ত হন। আপনাদের যা অভিযোগ আছে আমাদের কাছে দিয়ে যান, অবশ্যই আমরা দেখব। আপনারা একটু দয়া করে বসেন। আপনাদের আপনাদের যদি অভিযোগ থাকে সেগুলো আমাদের কাছে দিলে অবশ্যই আমরা দেখব। স্যার অলরেডি বলেছে যে আপনারা অভিযোগ দিলে সেটা আমরা ফরেন মিনিস্ট্রি সহ সংশ্লিষ্টদের সাথে কথা বলবো এবং অবশ্যই আমরা দেখব। কিন্তু আপনারা দয়া করে একটু বসেন। আপনারা সবাই যদি একসাথে কথা বলেন তাহলে তো আমরা আর কথাই শুনতে পাচ্ছি না। দয়া করে একটু বসেন, আপনারা একটু শান্ত হয়ে।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যে ভিডিওটা, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে সাবস্ক্রাইব অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক কমেন্ট শেয়ার করবেন এরকম ভিডিও।